আজ থেকে প্রায় এক বছর আগে আমরা হাসপাতালে যাত্রা শুরু করেছি। সেই থেকে আজ পর্যন্ত প্রায় আমরা 14 থেকে 15টা ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন করেছি। চারজন ডাক্তার নিয়ে ফ্রি ক্যাম্প করেছি। এতে প্রায় 2 শতাধিক লোক আমাদের ডাক্তার থেকে সেবা নিয়েছে। আমরা চাই এদেশের গরিব, দুঃখী, দুস্থ, অসহায় মানুষ স্বাস্থ্যসেবায় আমাদের কাছ থেকে নিয়ে যেভাবে উপকৃত হচ্ছে, বাংলাদেশের প্রায় সকল মেডিকেল ক্যাম্প যদি এই ধরনের গরিব দুঃখী দুঃখীদের জন্য সাহায্য করে, তাদের দিকে এগিয়ে আসে, তাহলে কোনো লোক চিকিৎসা বঞ্চিত হবে না।
এবং আমরা সবসময় চেষ্টা করি যে বিশেষ করে প্রান্তিক যারা জনগণ, তাদেরকে যাতে একটু সুলভ মূল্যে ভালো মানের একটা সেবা আমরা দিতে পারি। হ্যাঁ, আমি আসলে মেন্টালি স্যাটিসফাইড। এই জিনিসটাকে আমরা একটু বেশি অ্যাপ্রিসিয়েট করি। এবং এটা আজকে ফ্রি বিষয়টা কিন্তু এরকম না। আমাদের এখানে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, আমি ছাড়া অন্যান্য ডক্টর যারা আছেন, আমরা অনেক রোগীকে ফ্রি দেখি। সেটা আজকের জন্য এরকম না। আমি তো প্রতি শুক্রবার এখানে চেম্বার করি, তো আমি চেষ্টা করি যে আমার ভিজিট এখানে 400-500 যেটাই হোক, আমি এমনও রোগী আছে যে আমি তাকে ট্রিটমেন্ট দিয়ে ওষুধ কেনার টাকাটা আমি দিয়ে দিচ্ছি। এটা বলতে চাচ্ছি না, বাট আমি দিই বা আরেকজনও দেয়। তো আমার মনে হয় এই যে পজিটিভ ছোট ছোট যে ইনিশিয়েটিভগুলো, এগুলো একটু সামনে আসা উচিত।
তো আমাদের ডক্টরদের কাজই হচ্ছে পেশেন্টদেরকে সেবা দেওয়া। তো হচ্ছে যে যদি আমি সপ্তাহের অন্যদিন যেহেতু সময় পাই না, কারণ আমার নিজেরও হচ্ছে হসপিটাল ডিউটি থাকে, যার কারণে আমি সময় দিতে পারি না। যদি শুক্রবারটা দিয়ে আমি আমার একটু সময় দিয়ে যদি পেশেন্টদেরকে একটু সাহায্য করতে পারি, এটা তো হচ্ছে আমার জন্য বিশাল ব্যাপার। আর তো একটা দিন সপ্তাহে অন্তত একটা দিন আমি যদি আমার মানে রুগীদের জন্য হচ্ছে সময়টা ব্যবহার করতে পারি, সেটা আমার জন্য আমি মনে করি হচ্ছে মানে আমার তরফ থেকে হচ্ছে সাহায্য বলেন, দোয়া বলেন, যেটাই বলেন, যেভাবে করে মানুষকে কিছুটা সাহায্য করলাম আর কি।
আমরা প্রতি মাসে একটা ফ্রি ক্যাম্পেইন দিয়ে থাকি। আমাদের ডাক্তাররাও অনেক আন্তরিক, তারাও গরিব দুঃখী মানুষের সেবার জন্য সবসময় চেষ্টা করেন এবং আমরাও তাদের প্রতি কৃতজ্ঞ যে তাদের অনেক মূল্যবান সময় আমাদের এখানে দেওয়ার জন্য। আমাদের এই হাসপাতালে 24 ঘন্টা সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং 24 ঘন্টা এক্স-রে করারও সুব্যবস্থা আছে। আমাদের জেনারেটরের সাহায্যে আমরা 24 ঘন্টা এক্স-রে করে থাকি এবং সাশ্রয়ী মূল্যে আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি এবং অনেক গরিব দুঃখী মানুষকে আমরা ফ্রিতে চিকিৎসা দিয়ে থাকি।
আমি অনেক খুশি, কারণ আমাদের এই যে আশেপাশে গরিব গরিব মানুষ আছে, জি। হ্যাঁ, ওরা ফ্রি পাইলে তো মনে করেন একটু ওদের জন্য, সবার জন্য সুবিধা হয়।